দেখো বন্ধুরা, আমরা আজকে একটুখানি ঘুরতে বেরোচ্ছি সরস্বতী পুজোয়। তো যেতে যেতে তোমাদের সঙ্গে আরো কথা বলবো, কেমন লাগছে আমাকে জানিও। পুরো লুকটা আমি পরে দেখাচ্ছি তোমাদেরকে, ঠিক আছে? এই দেখো মা, এই যে আমাদের ড্রাইভার কাম বর। তোমরা জানিও তোমরা কে কোথায় কখন ঘুরতে গেছো, কোথায় কি করতে গেছো। আমি তো এখন বেরোচ্ছি সবকিছু করে ঠরে। চলো যেতে যেতে আবার কথা হবে, ঠিক আছে? যেতে যেতে কথা বলছি, চলো। জানি না কোথায় কি ঘুরতে যাব, কতক্ষণ কি ঘুরবো, দেখা যাক কতক্ষণ কি ঘোরা যায়। বেরোলাম এখন, আজকে হলো এখন বাজে বিকেল পাঁচটা, বিকেলবেলা বেরোলাম। দেখি কতক্ষণ কি বেরোতে পারি, কতক্ষণ কি ঘুরতে পারি। মেয়ে এখন ঘুমোচ্ছে। এই যে বর সব ব্ল্যাক পরেছে এই বছর। প্রত্যেকবার লাল হলুদ লাল হলুদ লাল হলুদ, এবার একটু ব্ল্যাকই পরলাম, ভাবলাম একটু ব্ল্যাক পরেই ঘুরতে বেরোই। তো বেশি দূর যাবো না, কোথায় যাবো জানি না, একটু খাওয়া দাওয়া করে হয়তো বাড়ি ফিরে চলে আসতে হবে। দেখি তোমাদের, তোমরা সবার সবার লুকটা দেখিও কেমন কি লাগছে, কেমন কি সেজেছো গুজেছো, ঠিক আছে? চলো তাহলে এখনের মতো টাটা।
এই ভিডিওটা অনেক পুরনো। যখন আমি ভিডিওটা করি তখন আমাদের এখানে জগন্নাথের মন্দির স্থাপন হয়েছিল, সেই উপলক্ষে এখানে মেলা বসেছিল। তো সেই মেলার এই ভিডিও আমি তোমাদেরকে দেখাচ্ছি। প্রচুর প্রচুর ভিড় হয়েছিল। তো এটা অনেক পুরনো অ্যাকচুয়ালি। তখন আমি এত ভিডিও এডিটিং করতে জানতাম না, কি করে ভিডিও ছাড়তে হয় ইউটিউবে তাও জানতাম না, তো তার জন্য ছাড়তে পারিনি। তো ভাবলাম ভিডিও যখন করেছি তো ডিলিট কেন করে দেবো, আমি এটা ইউটিউবে দিয়ে রাখি আর স্মৃতি হিসেবে। মেয়ের প্রথম বছর সরস্বতী পুজো ছিল এটা।
আমরা তো এখন যাচ্ছি, দেখি কতদূর যেতে পারি। যেতে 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 দেখা যাক কতদূর যেতে পারি না পারি। ফার্স্ট তো মেলা থেকে বেরোলাম, যাবো একটুখানি কিছু ঘুরে টুরে একটুখানি খাওয়া দাওয়া করার ইচ্ছা আছে, তো করেই চলে আসবো, আর কিছু করার নেই। চলো যেতে যেতে তাহলে কথা হবে আরো। দেখো তো বন্ধুরা, তোমরা চিনতে পারছো কিনা আমরা কোথায় ঘুরতে এসেছি।
হ্যাঁ, তোমরা যেটা ভাবছো সেখানেই এসছি। আমরা এসছি ঢাকুরিয়ার লেকে বাচ্চা নিয়ে, মাকে নিয়ে, বরকে নিয়ে ঢাকুরিয়ার লেকে ঘুরতে এসেছি। কি করবো, এত রাতে বেরিয়েছি, কোথাও ঘোরার জায়গা নেই, তাই যেখানে এখানে এসেছি। একটুখানি ঘুরে দেখে চলে যাই।
হ্যাঁ, এই যে বাচ্চা নিয়ে,
এই তো সবাই বাচ্চা নিয়ে এসছে, অনেকে এসছে বাচ্চা নিয়ে।
ওই যে সব বাচ্চা হাতে,
হ্যাঁ এই তো দেখো, দেখো ওই তো কোলে করে বাচ্চা নিয়েও ঘুরছে।
ওই যে কাকে নিয়ে যাচ্ছে বাচ্চা।
তো আমরা এসছি তো কি হয়েছে। আমার বরের লাইটটার জন্য আমি দেখাতে পারছি না, এই কাজটার জন্য, সরি লাইটটার জন্য না। অনেক দিন পর লেকে আসলাম আবার, অনেক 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 দিন পর। দু বছর তো কম করে হয়েছে, মানে বিয়ের পর তো আসিনি। লেকে আড্ডা মারতে খুব ভালোই লাগে, খারাপ লাগে না লেকে আড্ডা মারতে। আগে প্রচুর আসতাম, সামনে স্কুল ছিল গড়িয়াহাট মুরলীধর স্কুল, আসতাম। চলো যেতে যেতে আরো দেখাবো, ঠিক আছে?
আর যাবে গাড়ি?
এখন আর কিছু বলতে পারবো না। দেখো আমার মা কোথায় গেল মেয়ে নিয়ে? হ্যাঁ বাচ্চা নিয়ে প্রেম করতে এসেছি তো কি হয়েছে, মেয়ে হয়ে গেছে তো কি হয়েছে, বেবি হয়ে গেছে, মা আসছে তো কি হয়েছে। চলো তো মা আসো, মার কাছে ব্যাগটা নাও। সবাই চলে যাচ্ছে আর আমরা যাচ্ছি। সবাই তো বিয়ের পর নাকি আসে না, এসছে তো। আমার লুকটা একটু দেখো, ভালো অন্ধকার আসছে না তো?
আসলে কি হবে, কিছু করার নেই, এটা তো ঢাকুরিয়ার লেক।
চলো আবার ভিতরে ঢুকে একটু বসে গিয়ে তারপর আবার ভিডিও করছি আবার তোমাদের সঙ্গে। দেখো এটা হলো সরস্বতী পুজোর দিন লেকের কন্ডিশন। এটা হলো সরস্বতী পুজোর দিন লেকের কন্ডিশন। প্রচুর ভিড়, মেয়েকে নিয়ে অন্ধকার হয়ে গেছে, আর থাকবো না, চলে যাচ্ছি তাই বাড়ি। বাড়ি যাচ্ছি না এখন, যাবো, অনেকগুলো কাজ আছে, একটু মেয়ের জন্য জামা প্যান্ট কিনবো, তারপর চলো যেতে যেতে আবার কথা হবে।
তো লেকে অনেকক্ষণ ছিলাম, পাঁচটা থেকে প্রায় পৌঁছে যাওয়ার পর কিছুক্ষণ ছিলাম, তারপর অন্ধকার হয়ে আসলো। তো বাচ্চাটা আমার ছোট ছিল, তো ওকে নিয়ে বেশিক্ষণ থাকা যাবে না, তো তার জন্য চলে গেছিলাম, বেরিয়ে গেছিলাম। বেরিয়ে যাওয়ার পর কি ভাবছিলাম কোথায় যাব এখন, তো গড়িয়াহাটের দিকে গেলাম। তো গড়িয়াহাটের দিকে যাওয়ার পর ভাবছিলাম কি করি এবার, তো তারপরে গেলাম একটু মেয়ের জন্য শপিং করতে। ভাবলাম যে মেয়ের ভালো কোথাও ঘুরতে যাওয়া যাওয়ার জামা নেই, ও সামনেই বিয়ে বাড়ি ছিল, তাই জন্য শপিং করতে চলে গেলাম।
চলে এসেছি আমরা বাজার কলকাতা শপিং এর জন্য।
দেখো আমরা বাজার কলকাতা ঢোকার পর অনেক মানে ঘোরাঘুরি করলাম। তো মেয়ের সেরকম একটা আমার জামা পছন্দ হলো না, সবই ছোট সাইজ বা বিয়ে বাড়ি পরার মতন কিছু ছিল না, তো এই জন্য বেশি একটা কিছু ওখান থেকে কিনিনি। তারপর ওখান থেকে গেছিলাম পাশে এম বাজারে। এম বাজারে ভালো কালেকশন ছিল, তো আমি ওখান থেকে কিছু জামা নিয়েছি মেয়ের জন্য, শপিং করেছি। প্রায় শপিং করতে করতে অনেকটাই রাত হয়ে গেছিলো। তারপর ওখান থেকে বেরিয়ে বাড়ির দিকে রওনা দিলাম। কিন্তু বাড়িতে আসার সময় ভাবছিলাম যে ডিনারটা করে গেলে মানে ভালো হবে। তো ওখান থেকে আমরা আবার একটু ডিনার করতে গেছিলাম। তো সেই ভিডিও ক্লিপ আমি নিতে পারিনি, কারণ ওই একটাই, তখন আমি জানতাম না এত ভিডিও কীভাবে ছোটো ছোটো করে ভিডিও ক্লিপস নিতে হয়, কীভাবে এডিটিং করতে হয়, আমি কিছুই জানতাম না। তো ওই জন্য ওই ক্লিপসগুলো নেওয়া হয়নি। দেখো আমরা এখন বাড়ি বাড়ির দিকে রওনা দিয়েছি। তো বাড়ির দিকে আসছি, ডিনার সব কমপ্লিট করে এসছি আমরা বাড়িতে।
আমরা বাড়ি চলে এসেছি। তো রাস্তায় বেশি ভিডিও করতে পারিনি, কারণ মেয়ে একটু বায়না করছিল, কারণ অনেকটা টাইম বাইরে ছিল আজকে। একটু শপিং করলাম, আমি তোমাদের দেখাবো কী কী শপিং করেছি। তো ওই জন্য চলে আসলাম। এসে আর বাড়িতে আসার সময় আর কোনো ভিডিও করতে পারিনি। তো ভাবলাম যে তোমাদেরকে চেঞ্জ ফেঞ্জ করে ফ্রেশ হয়ে বলে দিই। তো এখন ফ্রেশ হতে যাবো, চেঞ্জ করে নিয়েছি। এবার মেয়েকে খাওয়াবো, ফ্রেশ হয়ে এসে মেয়েকে খাওয়াবো, তো শুয়ে পড়বো। তো চলো আজকের মতন টাটা, গুড নাইট।